আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই চিনে ফেলেছেন, খুব দামি জিনিস, পাঁচ টাকা করে পিস চায়না লিচু। হ্যাঁ, যারা চিনে ফেলেছেন আলহামদুলিল্লাহ, যারা না চিনেছেন তারা ভালো করে চিনে রাখুন। এই জিনিসটা কিন্তু খুব সুস্বাদু ফল, এখনই খুব মিষ্টি। হ্যাঁ, খাওয়ার জন্য বলি, যে কোনো সমস্যার জন্য খাবেন ইনশাল্লাহ। শরীরে যতটা ভিটামিন কম বেশি আছে ইনশাল্লাহ প্রত্যেকটাই আপনি পাবেন এর ভিতরে। আল্লাহ পাক এমন ক্ষমতার ভিতরে দিয়েছেন। সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা দুটো করে শেয়ার করবেন, একটা লাইক করবেন। সবার কাছে অনুরোধ থাকলে ভিডিও দেখবেন, ভিডিও দেখলেন আমার উপকার করলেন, আর যদি শেয়ার করে দেন আপনি নিজে উপকৃত হলেন। কারণ হচ্ছে যে অনেক লোকে ভিডিও দেখবে, দেখার পরে আপনি সওয়াব পাবেন। তাই সওয়াবের আশায় হোক, ভালোবাসায় হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তার বলবো লিচু সম্বন্ধে আর কিছু বলার নাই। রোগের জন্য খান, আপনি ফল হিসেবে খান, ইনশাল্লাহ প্রত্যেকটার জন্য উপকার হবে। তাই আপনার কাছে অনুরোধ থাকলো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন। অনুরোধ থাকলো, বলা থাকলো, আপনাদের কাছে চাওয়া থাকলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।